আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদ ঈমান আনো বুকে বুকে, তোমায় গড়েছে যে ইমানি চেতনা, তুমি ধরে রেখো অন্তরে বাসনা, সকাল সাজে রাখো ঈমান মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদ ঈমান আনো বুকে বুকে, তোমায় গড়েছে যে ঈমানি চেতনা, তুমি সকাল সাজে করো সাধনা, ঈমানি চেতনা রাখো বুকে বুকে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। বলেন আল্লাহু আকবার। স্যার হায়াত লম্বা করলাম, আমার নবীজির বয়স বিশ বছর হওয়া পর্যন্ত আমি তার হায়াত দুনিয়াতে রাখবো। সুবহানাল্লাহ বললাম। আল্লাহর নবী মুসা বলে, হারেসা যা আত্মগোপন করে থাকো, নবীজি দুনিয়াতে আসলে নবীজির সাথে গিয়া মোলাকাত করবা। নবীজির বংশ হবে কুরাইশ, শহর হবে মক্কা, ওই শহরে তুমি যাইবা, ঠিক আছে। কিছুদিন পর হারেসা নামক সাপ দেখে পুরা পৃথিবীটা রঙিন হয়ে গেছে। সুবহানাল্লাহ। যেই গাছগুলো নাড়া ছিল, মরা ছিল, সবুজ পাতা আর পাতা, হারেসা বুঝতে পারছে নবী দুনিয়াতে আসছে, রহমত আলাম দুনিয়াতে আসছে, কোনো আপত্তি নাই। ও মুসলমান গো, মায়ার নবী আমার দুনিয়াতে আসছে, পুরা দুনিয়াবাসী আনন্দিত মশগুল। হারেসা নামক সাপ আমার নবীর কাছে রওনা। মিশর থেকে চলে গেছে মদিনায়, মদিনা থেকে চলে গেছে মক্কায়। মক্কায় আমার নবীর বাড়ি যাবে, আমার নবীর বাড়ির আগে একজন কাফেরের বাড়ি, নাম কি? আবু জাহেল। আবু জাহেলের বাড়ি এখনো আছে, তবে টয়লেট। আর আমার নবীজির বাড়ি এখনো আছে, লাইব্রেরি বানিয়ে দিয়েছেন কে? খোদা কি হুব্ব সে হুব্ব নবী হ্যায় কুল ইন কুনতুম তুহিব্বুনা গাওয়া হ্যায় হাম সুরাতো হাম সিরাতে মুস্তফা তর তামামান হালিউকুন ইত্তিবা ইত্তিবা'i সুন্নতে খায়রুল বাশার।
ঘিরে লাদিম তা গোয়াবে আয় ফেসার। জোরে বলে আল্লাহু আকবার। ভাইরা আমার, হারেসা চিন্তা করলো আমি তো ক্লান্ত, একটা আবু জেহেলের বাড়ির কিনারে একটু রেস্ট করি। হারেসা নামক সাপ রেস্ট করতেছেন। অমন সময় আবু জেহেল ঘর থেকে বাইর হয়েছে। খেয়াল করেন, আবু জেহেল ঘর থেকে বাইর হয়েছে। আবু জেহেল বাইর হয়ে দেখে বিশাল বড় সাপ, তাল গাছের মতো লম্বা, পোস্তটা হলো প্রায় ছয় ফিট। হারেসা চিন্তা করে, হায় হায়, আবু জেহেল তো দেখে ফেললো, কি এখন উপায় হবে? আবু জেহেলের যত ভক্ত ছিল, সেনাপতি, উজির নাজির ছিল, সবাই সাপে আক্রমণ করলো। সাপকে ডাক দিয়া বলে, তুই কে বল? সাপ মানুষের মতো কথা শুরু করলো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে এসেছি মাপ চাইতে, এই এই ঘটনা, আমি মুসা নবীর উম্মত, আমার নাম ছিল হারেসা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর নামগুলো তাওরাত কিতাব থেকে কেটে দিয়েছি। সব ঘটনাগুলো খুলে বলল। আবু জেহেল বিশ্বাস করে না, একটু বাড়াও না। আবু জেহেল বিশ্বাস করে না, না তোর কথা বিশ্বাস করব না, তুই জাদুর সাপ, মুহাম্মদ তোরে পাঠাইছে আমি আবু জেহেলকে মারার জন্য। নাউজুবিল্লাহ। আবু জেহেলকে মারার জন্য সাপ পাঠা লাগে? নবী দোয়া করলেই তো দোয়া কবুল। কি আল্লাহ বারবার বলতেন, নবী আপনি দোয়া করেন আমি পাহাড়কে উল্টে দেবো। সুবহানাল্লাহ। নবী দোয়া করেন আমি পাহাড়কে সোনা বানিয়ে দেবো। আপনি দোয়া করেন পাহাড়কে আমি আল্লাহ অলংকার বানিয়ে দেবো। আল্লাহু আকবার। নবী দুনিয়াতে কিছুই চাইনি, চাবেন আখের আখেরাতের ময়দানে, হাসরের ময়দানে উম্মতের জন্য চাবেন। আল্লাহু আকবার। হাদিস শরীফে আসছেন, নবীর উম্মতগুলো যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে নবী মাথা উঠাবেন না। একটা উম্মত জাহান্নামে থাকলেও নবী জান্নাতে ঢুকবে না, সব উম্মতগুলাকে সাথে নিয়ে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ বলেন না? মুসলমান ইমানদার, ভালো করে গভীর মনোযোগ লাগান। হারেসা নামক সাপ ডাক দিয়ে বলে, আবু জাহেল, আমি জাদুর সাপ না। হাতের মধ্যে লোহার চাবুক নিয়ে আবু জাহেল সাপকে মারতেছে আর বলে, বল মুহাম্মদ তোরে পাঠাইছে। সাপ বলে, মুহাম্মদ তো আমারে পাঠায় নাই, বলবো কিভাবে? কাফের বেঈমানরা এত খারাপ, এরা মানুষকেও বিশ্বাস করে না, পশুদেরকেও বিশ্বাস করে না।
কথা কয় না। নমরুদ, ফেরাউন, কারুন যেমন খারাপ ছিল, বাংলাদেশের হাসিনাও তেমন খারাপ ছিল। কথা বল না কেন? আল্লাহর কসম, বুড়াগুলোদেরকে ধরছে আর রাজাকার বানাইছে, আর আমরা যুবকদেরকে ধরছে আর জঙ্গি বানাইছি। কথা কয় না। ঠিক যদি না কয় বুঝবো তোরা ওই দলের লোক, পড়বি আর মরবি। আয় যুবক, পা ধরে বলি, এদের ফাঁদে পা দিবেন না। এদের দল যারা করেছেন তাও বা করবেন, কারণ আপনাদের মাথার উপর কাঁঠাল ভাঙ্গাইরা কোটি কোটি টাকা চুরি করে বিদেশে নিয়ে এখন আরামে খারামে ঘুমায়। কর্মসূচি দিতেছে কয় দুই তিন তারিখ থেকে হরতাল অবরোধ হবে, পিঠির চামড়া থাকবে না। যারা সাইদি সাহেব হত্যা করেছে, দেড় হাজারের মতো ছেলে এই যে চব্বিশ সালে পাঁচই আগস্টের আগ পর্যন্ত মেরেছে, এদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত কোনো হরতাল অবরোধ বাংলাদেশে আর হট করতে দেওয়া হবে না। ঠিক কিনা বলো? এত সুযোগ, দেশ তোমার বাবার। মিথ্যা ইতিহাস এতদিন আমরা শুনেছি, তিরিশ লক্ষ মানুষ নাকি যুদ্ধের সময় মারা গেছে। মেজর ডালিম বলেছে মাত্র তিন লক্ষ মানুষ মারা গেছে। তিন লক্ষকে তিরিশ লক্ষ বানাইছি। আর শেখ মুজিবুর তাকে হত্যা করা হয়েছে, তাকে সেনাবাহিনীরা মারছে বিদ্রোহ কইরা, কারণ তিনি বাকশাল কায়েম করতে চেয়েছিলেন। হাসিনা যত খারাপ, এর চেয়ে তিন গুণ খারাপ ছিল শেখ মুজিবুর। আপনারা জানেন না হয়তো ইতিহাস, এই তো জানেন আপনারা, এনাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন কত খারাপ ছিল তারা। আল্লাহ এদেরকে উঠাই নিয়েছে, আল্লাহ জাহান্নামের ভালো জায়গার ব্যবস্থা করে দিন। জোরে কন আমিন, আর জোরে কন। আমি তো আগাচ্ছি ওই অনুযায়ী, আমি ওই অনুযায়ী আগাচ্ছি। প্রধান বক্তা আসে নাই, উনি আসে নাই। হ্যাঁ, ওনার কি আরো মাহফিল আছে? হ্যাঁ হ্যাঁ, দেখেন আরো মাহফিল না হওয়া লাগবে কেন? না, ওই তালে তাল মিলাইয়েন না। আমি বারোটার পরে ওয়াজ করি না মূলত। এখন আজকে আপনারা একটু বিপদে ফেলছেন, যেহেতু সিপাই পইরা গেছি গা। হ্যাঁ, আমি সাড়ে বারোটা পর্যন্ত বলবো, উনি আসলেও ছেড়ে দেবো, না আসলেও ছেড়ে দেবো, কারণ আমি ঠেকা না।
আল্লাহ হেদায়ত দান করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আমি সাড়ে সাতটা এখানে ঢুকে গেছি, সাড়ে সাতটায়। সে আমার কাছে দেড় এক বছর আগে নেওয়া। আমি এখানে দেখি আমি দ্বিতীয় বক্তা, তো অসুবিধা, দ্বিতীয় তৃতীয় অসুবিধা নেই, কোরআনের কথাই তো বলতেছি, এ বিষয়ে আফসোস নাই। কিন্তু বারোটার পরে ওয়াজ আমার খুব খারাপ লাগে। মুসলমান ইমানদার, ওয়াজ শোনা হলো নফল, আর ফজরের নামাজ কিন্তু ফরজ। আপনারা তো আলেম ওলামা, আপনারা বিচক্ষণ, মাসালা আপনারা দিবেন, আমি ছাত্র হইয়ে মেনে নেব। হারেসা নামক সাপ ডাক দিয়া বলে, আবু জাহেল মারিও না, ও আবু জাহেল সহ্য করতে পারি না, আমি মুহাম্মাদের সাপ না। আবু জাহেল ডাক দিয়া বলে, আজকে তোকে মেরেই ফেলবো, বল তুই মুহাম্মাদের সাপ। আসলে এই সাপ কি মুহাম্মাদের? এরে আল্লাহর গোলাম, ভালো করে কান লাগান। আবু জেহেল সাপকে মারতে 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 মেরেই ফেললো। সাপ মারার পরে কি বুদ্ধি দেখেন, বউরে ডাক দিয়া কয়, বউ জাদুর সাপ ফেলা রাখলে তো আবার জীবাণু ছড়াইতে পারে। কয় লাকড়ি দিয়া তেল দিয়ে আগুন লাগাইয়া দি, আগুন লাগায় পুরা ছাই বানায় ফেলছে। কয় এই ছাইগুলো একটা পাত্রের ভিতরে ভরো, এই ছাইগুলো নিয়ে চলো আবু জেহেলের মুহাম্মাদের কাছে চলো, মুহাম্মদ নাকি আল্লাহর নবী, ওরে গিয়া বলবো এই ছাই এ পাত্রের ভিতরে কার ছাই আছে, কি ছাই বলো। নবী হলে বলবে, না হলে বলতে পারবে না। একটা পাত্রের ভিতর ঢুকে প্যাকেট কইরা এলাকার মানুষদেরকে জড়ো করছে, চলো আমার ভাতিজা মুহাম্মাদের কাছে যাব। আমার নবীজির কাছে গিয়া ডাক দিয়া কয়, ভাতিজা, আমার নবীর বাবরি চুল, জুয়ান মানুষ, পূর্ণিমার চাঁদের মতো চেহারা। আল্লাহু আকবার বলো, আরো জোরে বলো আল্লাহু আকবার। যুবকরা সব করতে পারে। এই যে সার্জিস, নাহিদ, আসিফ, এরা দেশ স্বাধীন করে দেখাই দিছে। সমন্বয়ক পাবনা জেলাও আছে না নাই? আমার যুবক সব করে। সেই সার্জিস গতকালকে বিয়ে করেছে, নতুন বিয়ে করেছে। দোয়া করি তাদের গর্ভ, তার তাদের স্ত্রীর গর্ভে যেন আরো সার্জিস জন্মগ্রহণ করে। নেক্সট স্বৈরাচার যারা আসবে সার্জিস থাকবে না, সার্জিসের সন্তান যেন ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে, ঠিক না বা ঠিক? আমরা সবাই সার্জিস আলম, আমরা সবাই আবু সাঈদ, আমরা সবাই মুগ্ধ, দেশ ইমানের অঙ্গ, এদেশের জন্য রক্ত দেব, জীবন দেব, দিল্লির কাছে মাথা নত করবো না, ঠিক না বা ঠিক? সার্জিস গতকালকে বিয়ে করেছে একজন কোরআনের হাফেজা, সুবহানাল্লাহ কয় না, হাফেজা তার মানে মাদ্রাসার ছাত্রী, মহিলা মাদ্রাসা। ওকে বলা হলো তুমি তো ভার্সিটির ছেলে, ভার্সিটির মেয়ে বিয়ে করতে পারতা, অনেক বড় বড় চাকরিজীবী মেয়ে তোমাকে বিয়ে করার জন্য পাগল। ও বলছে আমি দুনিয়ার পাগল না, আমি মাদ্রাসার ছাত্র সার্জিস, আমার স্ত্রী হয় মাদ্রাসার ছাত্রী। আল্লাহু আকবার। কোরআনের হাফেজাকে বিয়ে করছে, আল্লাহু আকবার। কারণ হাফেজা ছাড়া, কোরআনের ওয়ালা ছাড়া আর কেউ শান্তিতে নাই। ভার্সিটি পড়ুয়া মাইয়া যারা, এরা শুধু মেয়ে হিসাবে আছে, ভিতরে কিছুই নাই। কথা কয় না? অনেক মেয়ের বয়স তিরিশ বছর, পঁচিশ বছর হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, আব্বা বিয়া দেয় না। কি মুরব্বী বিয়ে দেয় না কেন? কয় চাকরি হোক। তুমি চিন্তা করছো তোমার মাইয়া কোন হালতে আছে, কেমনে আছে? কয় মাইয়া হোস্টেলে থাকে না, ভেজাল আছে। কথা কয় না কেন? এখন বারো বছর বয়সে যৌবন চলে আসে, আপনি জানেন মানুষের হায়াত কম। আগের তিরিশ বছরের যুবক কিছু বুঝতো না, এখন আট বছরের শিশু বিড়ি টানে। কথা কয় না? প্রিয় ভাইরা আমার, সার্জিস একটা মাদ্রাসার ছাত্রী বিয়ে করেছে, এখান থেকে শিক্ষা আছে। মাদ্রাসার ছাত্রীরা, মাদ্রাসার ছাত্ররা আল্লাহকে বেশি ভয় করে, ঠিক না ঠিক? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলে আমার বান্দার মধ্যে যারা আলেম নিশ্চয় তারা আমি আল্লাহকে বেশি ভয় করে। জোরে বলে আল্লাহু আকবার। সার্জিস সহ তার স্ত্রীর জন্য দোয়া করি এবং যত সন্তান আল্লাহ দুনিয়াতে দিবেন নেককার সন্তান যেন হয়। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বলতেছিলাম হারেসা নামক সাপকে মেরে আবু জেহেল পাত্রের মধ্যে ঢুকাইলেন। আমার নবীর বাড়ির কাছে গিয়ে বলে, ভাতিজা, আ ভাতিজা, বলো তো এই পাত্রের মধ্যে আমি কি নিয়ে এসেছি ভাতিজা? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, চাচা আমি কেমনে বলবো, আমি তো গাইবের মালিক না। গাইবের মালিক বলেন কে? আরো জোরে বলেন। যদি কোনো পিসাব বলে আমি গাইবের মালিক, ও পিসাব না, ও হলো ভণ্ড। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। সূরা নামলের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আসমান জমিনের কোনো বাসিন্দা গায়েবের মালিক না। একটু বলেন গায়েবের মালিক কে? আরো জোরে বলেন কে? কোন পিশাব গায়েবের মালিক হতে পারে না। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সিরিকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, গাজার কলকে টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলহামদুলিল্লাহ, এখানে আসলাম, মাজার রয়েছে, কবর রয়েছে, অনেক ভালো। এখানে কোনো শিরিক আছে? ওই সাথিয়াতে আসছিলাম, এটা কোথায়? হ্যাঁ, ওই যে মাজার, যে ঘুঘুদহ, করুণ অবস্থা। হায় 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 হায়, খবরদার ওই সমস্ত দরবারে যাবেন না যেখানে গেলে শিরিক নেকের বদলে গুনাহ হয়। আল্লাহ হেদায়ত দান করেন, আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন। ভাইরা আমার, আবু জেহেল ডাক দিয়ে বলে, ভাতিজা বলো, পাত্রের ভিতর কি আছে বলো। পাত্রের এরকম মুখ প্যাকেট করা। নবীজি বলে, চাচা আমি কেমনে বলবো, আমি তো গাইবের মালিক না। কয়, বলতে যদি পারো এই পাত্রের মধ্যে কি আছে, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বলে, চাচা আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চায় আমি বলবো, আল্লাহ যদি চায়। আল্লাহু আকবার। নবীর সাথে সরাসরি নেটওয়ার্কটা কার? নিআ নিআ শিক মা শক্করম জিকরমন কা তিবিরম খবর দে। আল্লাহর গোলাম নবীজি বলে, আল্লাহ আমি কি বলতে পারবো তুমি যদি না বলো? আল্লাহ বলে, নবী আবু জেহেলকে বলেন সে যদি মুসলমান হয় তাহলে আপনি বলবেন ওই পাত্রের ভিতর কি আছে। সাথে সাথে জিবরিল নবীজির কাছে চলে আসলো, ও পয়গম্বর টেনশন করবেন না, আপনার উপর আছে আপনার আল্লাহ, কেউ দিতে পারবে না আপনার সাথে পাল্লা। যারা পাল্লা দিবে আমার আল্লাহ নিজেই কাটবে তার কল্লা। সরে বলেন সুবহানাল্লাহ। আয় মুসলমান ইমানদারের দল, আল্লাহর নবী ডাক দিয়া কয়, চাচা তাহলে আপনাকে মুসলমান হতে হবে। আবু জেহেল ডাক দিয়া কয়, ভাতিজা বলতে যদি পারো পাত্রের ভিতর কি আছে, বাপ দাদার সব ধর্ম বাদ দিয়ে মুসলমান হয়ে যাব। ও ভাতিজা বলো, তুমি যদি বলতে না পারো তোমাকে কিন্তু বাপ দাদার ধর্মের মধ্যে ফিরে আসতে হবে। ঠিক আছে চাচা রাজি। হাজার হাজার মানুষ ময়দানের মধ্যে জড়ো হয়ে গেল। আল্লাহর নবী আমার ডাক দিয়ে বলে, চাচা আমি কিন্তু বলবো না ওই পাত্রের ভিতর কি আছে, তোমার পাত্রের ভিতর যে আছে সে আমাকে নবী হিসাবে মেনে নিয়ে উচ্চ স্বরে কালিমায় শাহাদত করবে। আল্লাহু আকবার জোরে বলো। সবাই অবাক হয়ে গেল। আবু জেহেল বলি, এত বড় নবী হয়ে গেছে, ছাই কথা বলবে, ওরে পুরো তো ছাই বানিয়ে দিছি। আচ্ছা বলেন, পাওয়ার আল্লাহর আছে না নাই? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলে, যারা আমাকে রব মেনে নেয় আমি আল্লাহ নিজেই তাকে আলোর পথ দেখিয়ে দিই। আমার নবীজির রবকে, আমাদের রবকে, আরো জোরে বলেন কে? যতদিন বাঁচবো গোলামি করবো কার? কারা কার রবের গোলামি করবে? দুটো হাত তুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর। আবু জেহেল ডাক দিয়ে কয়, ভাতিজা, ও ভাতিজা, বলতে কে পারবা কি আছে? বলে আমি বলবো না, সে বলবে। আমি কে? একবার সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, রে হারিসা, আবু জেহেলের পাত্রের ভিতর কতক্ষণ থাকবা? সাথে সাথে হারেসা নামক সাপ আবু জেহেলের পাত্রের ভিতর থেকে ফেটে জমিনের মধ্যে পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে হারেসা নামক সাপ আগের মতো আবার সাপে রূপান্তরিত হয়ে গেল। কালিমা পড়ে নিল, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ইমানদারের দল, ভালো করে শুনি নেন। আল্লাহ নবী ডাক দিয়া কয়, চাচা হইছে নি আমার কথা পূর্ণ? কয় হা। কালিমা পড়েন। কয় ভাতিজা, আমি জানি তুমি নবীও সত্য, তোমার আল্লাহ সত্য, তোমার ধর্ম সত্য, তোমার কোরআন সত্য, কিন্তু ভাতিজা আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারলাম না, বাপ দাদার ধর্মে চুন কালিমা খাইতে পারবো না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, ও চাচা, তোমার কপাল মন্দ, আসলে তোমার কপাল মন্দ। হারেসা নামক সাপ আবু জেহেলের দিকে দৌড় মারছে, আজকে তোকে মাইরাই ফেলবো। এতবার বলছিলাম আমি মুহাম্মদ রাসূলুল্লাহর জাদুর সাপ না, আমি হারেসা মুসা নবীর উম্মত, এরপর আমাকে মাইরা ছাই বানিয়ে ফেলছি। আবু জেহেল ডাক দিয়া কয়, বাঁচাও, কেউ নাই, কেউ বাঁচায় না। বউও দৌড় মারছে, ভক্তরাও দৌড় মারছে। নবীর কাছে এসে আবু জেহেল লুকাইছে। নবীজি ডাক দিয়া কয়, চাচা দুনিয়াতে না হয় আমি বাঁচাইলাম, হাসরের ময়দানে তোমারে কে বাঁচাবে? ও চাচা, দুনিয়ার সাপ কামড় মারলে মরে যাবা, কিন্তু জাহান্নামের সাপগুলো কামড় মারবে, কিয়ামত পর্যন্ত মরবা না, মরবায় না, মরবায় না। ও চাচা, এখনো সময় আছে, কালিমা পড়ো। আবু জেহেল কালিমা পড়ে না, সাপ খালি আবু জেহেলকে তাড়া দেয়। নবী বলে, হারেসা দাঁড়াও, আবু জেহেল রে ক্ষমা করে দাও। আবু জেহেলের কপাল মন্দ, আবু জেহেল কালিমাও পড়বে না, মুসলমান হবে না। হারেসা ডাক দিয়া বলে, নবী আমার ব্যাপারে সিদ্ধান্ত কি করলেন? আল্লাহ নবী ডাক দিয়া বলে, হারেসা তোমার সব বিষয় আল্লাহ আমাকে নিজেই জানাইছে, আমি তোমারে মাফ করে দিলাম, যা মাফ করে দিলাম। হারেসা নামক সাপ এবার কাদা পানি নর্দমার নোংরা পানির মধ্যে যায়। আল্লাহ নবী ডাক দিয়া বলে, কই যাও? বলে, কাদা পানির মধ্যে যাই। আমি তো মানুষ না, আমি এখন সাপ, আপনার কাছে থাকলে সবাই ভয় করবে। আল্লাহ নবী বলে, হারেসা তুমি যদি চাও আমি দোয়া করলে আল্লাহ তোমাকে মানুষ আবার বানাইয়া দিবে। আল্লাহ নবী দোয়া করে, আল্লাহ আল্লাহর নবী দোয়া করে, আল্লাহ আমার হারেসাকে তুমি মানুষ বানিয়ে দাও। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হারেসা মানুষ হয়ে গেলেন, বাকি জিন্দিগি নবীর খেদমত করলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুলের তরিকায় জীবন যাপন করার তৌফিক দান করেন, আমিন। লা ইলাহা।